রাতের অন্ধকারে কেউ বা কারা রেল লাইনের উপরে ফেলে রেখেছিল সুপারি গাছ এবং কংক্রিটের পিলার। এর জেরেই ঘটতে পারত বড়সড় রেল দুর্ঘটনা। ধূপগুড়ির পুরো এলাকায় বিডিও অফিস সংলগ্ন এলাকায় ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। রেল লাইনের উপর গাছ এবং কংক্রিটের পিলার পড়ে থাকার জেরে দীর্ঘক্ষণ লাইনের উপর দাঁড়িয়ে থাকে ট্রেন। এদিকে এই লাইনের উপর গাছ এবং কংক্রিটের পিলার পড়ে থাকার খবর পেয়ে রাতভর তল্লাশি চালালো ধূপগুড়ির জিআরপি এবং আরপিএফ বাহিনী। রেল পুলিশ সূত্রে খবর, রাতের অন্ধকারে কেউ বা কারা লাইনের উপর সুপারি গাছ এবং সিমেন্টের তৈরি কংক্রিটের পিলার লাইনের উপর ফেলে রেখে পালিয়ে যায়। যাত্রীবাহী একটি ট্রেন ওই লাইন দিয়ে যাওয়ার পথেই ট্রেনের চালক লাইনের উপর কিছু পড়ে আছে দূর থেকে দেখতে পেয়ে এমার্জেন্সি ব্রেক কষে ট্রেন দাঁড় করিয়ে দেন। আচমকায় মাঝপথে ট্রেন দাঁড়িয়ে পড়ায় পার্শ্ববর্তী লেভেল ক্রসিংয়ের দায়িত্ব থাকা রেল কর্মী ছুটে গিয়ে দেখতে পায় লাইনের উপর গাছ এবং কংক্রিটের পিলার পড়ে রয়েছে। ঘটনার খবর দেওয়া হয় রেল পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গাছ ও কংক্রিটের পিলার লাইনের উপর থেকেই সরিয়ে দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাতের অন্ধকারে এলাকায় মদ্যপানের আড্ডা বসে। শুধুমাত্র মদ্যপের আসর নয়, কতিপয় যুবক মদসহ অন্যান্য নেশার সামগ্রী নিয়ে আসর বজায় রাখে। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ ও আরপিএফ।
আমরা অ্যাওয়ারনেস অ্যাকচুয়ালি তো টোয়েন্টি সিক্স জানুয়ারি আসতেছে, এটার জন্য কোনো ধরনের মানে কোনো সাবোটেজ বা কোনো ধরনের অ্যাক্টিভিটিস, মানে কোনো সব কিছু এড়াতে লাগবে। আর মেনলি আছে স্টোন পেন্টিং, যেন পাথর কোনো সময় যে পাথর বাচ্চারা বা হচ্ছে পাথর ছুড়লো ট্রেনে, তারপরে যে রেল রেল লাইন ক্রস করে আনঅথরাইজলি, এইসব এগুলো জিনিস নিয়ে আমরা আসি আর কি।
বলছিলাম যে বিষয়
হ্যাঁ, আমাদের তো কন্টিনিউ এটা চলে। তারপরে অ্যাওয়ারনেস করছি আমরা রীতিমতো।
মানে রেল লাইনের ওপরে যে যেই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, মানে অনেক সময় দেখা যায় গাছ ফেলে রাখছে, কংক্রিটের পিলার ফেলে রাখছে, এই সমস্ত বিষয়গুলোর জন্য মানুষকে কী বলছেন?
এটার জন্য আমরা আসছি, অ্যাওয়ারনেস করছি। যদি সেরকম কেউ যদি মানে সাসপেক্ট কাউকে ধরা হয় তাহলে তার এগেনস্টে কেস রেজিস্টার করবো।
ঠিক নাম
আমার রুনু বর্মন, জলপাইগুড়ি।
যে ঘটনাটা
রাত্রেবেলা মানে গাছের গাছের ডুম উঠায় রেলের উপরে দিছিল, আর একটা পিলার উঠে দিছিল লাইনের উপরে, সিমেন্টের পিলার।
লাইনের উপরে, কি সিমেন্টের পিলার? তারপর
তারপরে মানে গাড়ি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাটা বেশি ছিল।
তা ট্রেন আসছিল তখন,
তখন ট্রেন ছিল, ট্রেন অলরেডি ওটার উপর দিয়ে গেছে, যা স্টেশনে নোটিশ করছে আর কি।
তারপর তারপর এনকোয়ারি হয়েছে?
ইনকোয়ারি হয়েছে, জিআরপি আসছে, আরপিএফ আসছে।
এ কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা রাত্রেবেলা হয়েছিল, ট্রেন রাত্রে গেছিলো, মানে আমরা জানি না সঠিক, তো জিআরপি এফ আরপিএফ তাই বলতেছে।
না ট্রেন কখন গেছিল? আচ্ছা, তো ঘটনা ঘটলে ঘটতে পারতো নাকি?
হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটতে পারে।
কী নাম তোমার?
কল্যাণ রায়। এটা নয় ও দশের মাঝখানে পড়ে,
বিডিও অফিসের সামনে,
বিডিবিসের সামনে।
মানে রাতের অন্ধকারে কেউ করছে এটা নাকি?
এটা রাত্রে অন্ধকারে করছে আর কি,
এখানে নেশা ফেশার আড্ডা হয়? নেশা টেশা করে নাকি?
নেশা টেশা করে, প্রচুর আড্ডা হয়,
প্রচুর আড্ডা নাকি এখানে? কীরকম টাইপের নেশা সব?
আচ্ছা মদ গাঁজা খায়।